আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তাকে ৮ ঘন্টার বেশি একটি ভবনে ডাস্টবিন শফিকের সাথে অবরুদ্ধ করে রাখা হয় এবং সেই সময় ভীষণ ভয় পেয়েছিলেন এই ডাস্টবিন শফিক এবং আসিফ নজরুল। ব্যক্তিগত আলাপচারিতায় অনেককেই তিনি বলেছিলেন যে মৃত্যু ভয় পেয়েছিলেন। তার ধারণা ছিল যে এই মব যদি একবার ক্ষুব্ধ হয় তাদের হয়তো পিটিয়ে মেরে ফেলতে পারে এবং তিনি তখন এবং ডাস্টবিন শফিকও খুব ভয় পেয়েছিল। আপনারা জানেন যে এই ডাস্টবিন শফিক কদিন আগে এই মব লিঞ্চিং এটাকে বলেছিল এরা মব না, এরা প্রেশার গ্রুপ। সেই প্রেশার গ্রুপ যখন তাদের ঘাড়ের উপর পড়েছিল এবং সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যেও আসিফ নজরুল ডাস্টবিন শফিককে দোষারোপ করছিল যে আপনি এইসব প্রেশার গ্রুপ ট্রুপ বলে এই মবকে উৎসাহিত করেছেন, এখন যদি আমাদের মেরে ফেলায় কি হবে, হ্যাঁ আমার বাচ্চা আছে, এসব অনেক কান্নাকাটি তারা মানে করেছিল বলে শোনা যায়। এটি কিন্তু আমার বানানো কথা না, এটি আসিফ নজরুল নিজে তার ঘনিষ্ঠ একজনকে বলেছেন। এখন তারপরে দেখেন কদিন আগে আবার বেরিয়ে তিনি বললেন যে শেখ হাসিনার এই গত জুলাই আগস্টে যে অত্যাচার হয়েছে সেটা নাকি ৭১-এর পাকিস্তানের হানাদার বাহিনীর নির্যাতনকে হার মানায়। মানে কত বড় নির্বোধ, অর্বাচীন এবং আবাল হইলে এই কথাটা বলতে পারে। যদিও উইথড্র করছে, কিন্তু তার শাশুড়ি খুব ভালো বলেছে। আপনারা জানেন যে আসিফ নজরুলের বউয়ের দাদা ৭১-এর মুক্তিযুদ্ধে একজন শহীদ। তো আসিফ নজরুলের শাশুড়ি বলেছেন যে তোমার দাদা শ্বশুরের মাথায় কি ঠাডা পড়ছিল? হ্যাঁ, যা হোক তিনি উইথড্র করছেন, কিন্তু তিনি প্রচন্ড ভয়ে আছেন এবং তিনি বলছেন এই ইউনূস সরকারের অন্যতম নাটের গুটু, এই গুরু, এই গুটিবাজি করে যে এটা হলো আসিফ নজরুল, এই আইন সেক্টরটাকে একদম ধ্বংস করে ফেলছে। আপনি বিচারের নামে বাংলাদেশে যে প্রহসন হচ্ছে এটা সামরিক স্বৈর শাসনের আমলে এতটা বোধহয় ছিল না। অ্যাটলিস্ট আমাদের যে কোর্টগুলো আছে, লোয়ার কোর্ট, হায়ার কোর্ট, সেই কোর্টে বিচারের নামে এরকম প্রহসন কখনোই হয়নি, কিন্তু আসিফ নজরুল সেটা করছে এবং প্রচুর তার বিরুদ্ধে টাকা পয়সা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। এই অভিযোগটা কিন্তু আমাদের না, এই অভিযোগ তাদের পক্ষের ইউটিউবাররাই বলছেন। কত হাজার কোটি টাকা হাতায় নিছে, আমেরিকায় বাড়ি করছে, এইসব তাদের পক্ষের লোকজনই বলে, আমাদের বলতে হয় না। কিন্তু যেটা হয়েছে যে এখন তিনি বুঝতে পারছেন যে জনগণ তার বিপক্ষে চলে গেছে। গত জুলাই আগস্টে তিনি যে একটা হিরোর ভাব নিয়েছিলেন, হ্যাঁ, এখনো ভিডিও ক্লিপ ঘুরে বেড়ায়, এক বছরে তার মুখোশ এমন ভাবে উন্মোচিত হয়েছে। এখন তিনি বলতেছেন যে সবাই আমার দোষ দেয়, কিন্তু আমি আসলে এই সরকারে অত প্রভাবশালী না। এই সরকারকে মেইনলি চালায় হলো এই গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা, এই যে মানবাধিকার কর্মী অধিকার নামে যার একটা এনজিও ছিল, এই আদিলুর রহমান খান শুভ্র। এই আদিলুর রহমান খান শুভ্র আর পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, এই দুইজন নাকি ইউনূস সরকারকে চালায়। এবং এই আদিলুর রহমান শুভ্র, আপনাদের খেয়াল আছে কিনা, 1991 সালে তিনি মুন্সিগঞ্জ ১ আসন থেকে নির্বাচন করেছিলেন এবং সেই নির্বাচনে 1,22,255টি ভোট কাস্ট হয়েছিল এবং তার মধ্যে সে পেয়েছিল 249টি ভোট। তো এদের জনভিত্তি এটা একটু জানিয়ে রাখলাম, এগুলো আমাদের একটু জানা দরকার। তো এখন নজরুল দোষ চাপাচ্ছে এই আদিলুর রহমান খান আর সৈয়দা রিজওয়ানা হাসানের উপরে যে তারাই এই সরকারকে কুবুদ্ধি দিচ্ছে। এবং আরো ইন্টারেস্টিং হলো যে কয়েকদিন আগে আপনারা জানেন যে আমাদের প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একজন প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে, প্রথম যে মামলাটা দেওয়া হয়েছিল সেটা হলো কোন একটা মার্ডার কেসের আসামি, যেখানে ধারে কাছে তিনি নাই এবং তিনি তার বয়স এখন 81 বছর, তিনি এসবের ধারে কাছে নাই, কিন্তু তাকে মার্ডার কেসের আসামি দিয়ে তাকে অপমান করে কারাগারে পাঠানো হয়েছে। একটা প্রধান বিচারপতি যিনি যখন বিচারে কোনো রায় দেন, হ্যাঁ, তিনি রায় দিয়েছেন, সেই রায়ের জন্য আপনার ক্ষোভ থাকতে পারে, কিন্তু যুক্তিতর্কের ভিত্তিতে, আইনজীবীদের আলাপ আলোচনার ভিত্তিতে একজন বিচারক এই রায় দেন এবং এই যে রায়টা দেন তিনি কিন্তু কনস্টিটিউশনালি প্রোটেক্টেড, এই রায় দেওয়ার স্বাধীনতা তার আছে। তারপরেও খায়রুল হককে এই আসিফ নজরুল যেভাবে অপমান করলেন এবং এখন বলছেন যে আদিলুর রহমান শুভ্র আর সৈয়দা রিজওয়ানা হাসানের মদদে এই খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে দিয়ে যেটা বোঝা যাচ্ছে যে উপদেষ্টাদের মধ্যে কিন্তু অলরেডি কাপাকাপি শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে তিনজন উপদেষ্টা কিন্তু পদত্যাগপত্র সাবমিট করে রেখেছে। ডক্টর ইউনূস সেটা এখনো অ্যাকসেপ্ট করেনি। ডক্টর ইউনূস বলছে যে আমরা একসাথে আসছি, একসাথে যাব। আরো অন্তত পাঁচজন উপদেষ্টা এই মুহূর্তে পদত্যাগ করতে চান, কিন্তু সবারই এই ডক্টর ইউনূস পদত্যাগপত্র অ্যাকসেপ্ট করছে না। আর আসিফ নজরুল ভীষণ ভয় পেয়ে গেছে। আসিফ নজরুলের আরেকটা হিসাব বাকি আছে যে ভারতের 26 লক্ষ লোক বাংলাদেশে কাজ করে, এটাও তিনি পরে উইথড্র করেছেন। পরে ওনাকে যখন চার্জ করা হলো কদিন আগে আবার উনি বলল আমি তো ভুল বলেছিলাম, আমি সেই ভুল স্বীকার করেছি। কিন্তু এই ভুল স্বীকারটা গ্রহণ করা হয়নি। তিনি যে ভারতের বিরুদ্ধে যে বিদ্বেষ ছড়িয়েছিলেন তার মধ্যে অন্যতম স্টেটমেন্ট ছিল এটা যে ভারতের 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে, যা সম্পূর্ণ মিথ্যা। এবং সেই মিথ্যার জন্য তার কিন্তু ওই ভুল স্বীকারের বাইরে কোনো মাসুল দিতে হয়নি। সুতরাং এটা তার জন্য নোট করে রাখা হচ্ছে, এটির জন্য তাকে ধরা হবে। সুতরাং এই আপনারা জানেন যে ইতিমধ্যেই ইউনূসের সেফ এক্সিট নিয়ে একটা আলোচনা চলছে। এটা নিয়ে আমি হয়তো আলাদা কোনো একটা এপিসোডে কথা বলবো, কারণ ইউনূসের সেফ এক্সিট নিয়ে আলোচনা মূলত দেশের বাইরে হচ্ছে, কিন্তু এখন এখানে ডক্টর ইউনূসের একার সেফ এক্সিট নাকি তার এইসব যে দালাল চামচাগুলো ছিল সেগুলোর এক্সিটও এর মধ্যে থাকবে, বিশেষ করে যে এনসিপির হাসনাত, সার্জিস, নাহিদ, মাহফুজ, তারপরে মাহফুজ তো আর এনসিপিতে নাই, তারপরে যে আসিফ ভুইয়া, এই যে এগুলোর এক্সিট নিয়ে আলোচনা হবে কিনা। আসিফ নজরুলের এক্সিটটা কিন্তু প্যাচ লেগে গেছে, মানে অন্যদের যাই হয় হোক, আসিফ নজরুলের ব্যাপারে একটা লোকাল সুপার পাওয়ার, দক্ষিণ এশিয়ার একটা সুপার পাওয়ার কিন্তু স্পেশালি আগ্রহী যে আসিফ নজরুলকে তারা দেখে নেবে তার এই ভূমিকার জন্য। সো এইটা আসিফ নজরুল আবার জানেন, এটা জানার ফলে আসিফ নজরুলের মধ্যে একটা বাড়তি হৃদকম্প চলছে। আসিফ নজরুল দেশের বাইরে পালিয়ে যাবার ব্যাপারে, তার কিন্তু আমেরিকার ভিসা আছে, তার স্ত্রী আমেরিকান একটি প্রতিষ্ঠানে কাজ করেন এবং সে স্ত্রীর কারণেই আমেরিকার সাথে তার একটা বাড়তি যোগাযোগ। তো সেই কারণে সে আমেরিকায় পালিয়ে যাবার একটা প্ল্যান করে রেখেছেন। আমেরিকায় না হলে অন্তত কানাডার ব্যাপারেও তিনি খোঁজ খবর নিচ্ছেন, কিন্তু তাকে যেতে দেওয়া হবে কিনা সেটা এখন মিলিয়ন ডলার প্রশ্ন। এই অবস্থায় আমরা অপেক্ষা করি। এই আসিফ নজরুলদের মতো বুদ্ধিবেশ্যাদের আমাদের চিহ্নিত করে থাকা দরকার। এরা তাদের ক্যারিয়ারের জন্য এমন কিছু নাই করতে পারেন। আপনারা জানেন যে এই ঘাতক দালাল নির্মূল কমিটি, জাহানারা ইমামের সাথে তিনি থাকতেন, জাহানারা ইমামকে তিনি মা ডাকতেন। আবার যখন তার পিএইচডি করার একটা সুযোগ আসছে তখন তিনি ইউটার্ন দিয়ে তার ডিপার্টমেন্টে এক জামাতপন্থী শিক্ষক ছিল, তার কাছে যে সারেন্ডার করেছেন। বিচিত্রায় আবার এই যুদ্ধ অপরাধীদের নিয়ে, এই দেলোয়ার হোসেন সাঈদীদের নিয়ে লিখেছেন। এবং মানে সুবিধাবাদীর একটা চরম উদাহরণ হলো এই আসিফ নজরুল। এবং আসিফ নজরুল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি পান, সেই চাকরি পাওয়া নিয়েও একটা চাঞ্চল্যকর গল্প আছে যে তিনি ডিপার্টমেন্টের ফার্স্ট বয় ছিলেন না এবং যার এই চাকরিটা পাওয়ার কথা ছিল ইন্টারভিউর দিনে তিনি তার এক সন্ত্রাসী বন্ধু দিয়ে সেই ক্যান্ডিডেটটাকে আটকে রেখেছিলেন যাতে ক্যান্ডিডেটটা ইন্টারভিউ বোর্ডে না আসতে পারে, এবং সেই ক্যান্ডিডেট ইন্টারভিউ বোর্ডে আসতে পারেনি, তাকে আটকিয়ে রেখেছিলেন এই আজকের উপদেষ্টা বাটপার আসিফ নজরুল, এবং সেই হিসাবে সে ইউনিভার্সিটিতে জয়েন করে। তো এরকম একটা লোক যখন জাতির বিবেক হয় তখন সেই জাতির সামনে কেবলই অন্ধকার।
আপনারা জানেন যে বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা তিনি খলিলুর রহমান, তিনাকে ভারত ডেকে পাঠিয়েছেন। মানে ভারত আসবে না, বলেছে আপনাকে আসতে হবে। কেন আসতে হবে? আপনার সাথে সলা পরামর্শ আছে। তিনি এখন ভারতে যাচ্ছেন। ভারতে যাওয়ার পর কি বার্তা নিয়ে আসে সেটা আপনাদেরকে বলবে, কিন্তু আমরা যারা খোঁজ খবর রাখি তারা জেনেছি যে ভারত উনাকে একটু সাবধান বাণী দেওয়ার জন্য ডেকেছেন। বলেছেন যে আপনি আসেন, আপনার সাথে সলা পরামর্শ আছে। ওনার সাথে কি পরামর্শ? পরামর্শটি হচ্ছে, গত কদিন থেকে, কয়েক মাস থেকে আপনারা যদি দেখেন, পাকিস্তানের অ্যাডমিরাল যিনি নৌবাহিনীর কমান্ডার, তিনি বাংলাদেশে এসছেন। পাকিস্তানের সেনাবাহিনীর উপপ্রধান তিনি বাংলাদেশে এসছেন। লস্করে তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদ, এই দুইটি দলের প্রধান বা উপপ্রধানরা বাংলাদেশে এসছেন। তাদের কোনো ভিসাও নিতে হয়নি। ঢাকা এয়ারপোর্টে এসছেন, সিলমারি দিয়ে তাদেরকে মামার বাড়িতে ঢোকানো হয়েছে। এর মধ্যে দিল্লিতে লাল কেল্লার কাছাকাছি জায়গায় একটি বোমা হামলা হয়েছে, যেখানে ১৩ জন মানুষ মারা গিয়েছে, ৯ জন স্পট ডেড, পরবর্তীতে আরো ৩ জন মারা যায়, তাও ৪ জন, মোট ১৩ জন মানুষ মারা যায়। এদিকে ইসলামাবাদেও একটি হামলা হয়েছে, সেই হামলায় ১২ জন লোক ইনস্ট্যান্টলি মারা যায়। এখন এই ১২ জন লোকের মধ্যে ১২ জন লোককে যারা হত্যা করেছে তারা কিন্তু আইডেন্টিফাইড হয়ে গেছে। তারাই তেহরিকে তালেবান পাকিস্তান নামে একটি সংগঠন রয়েছে, যারা পাকিস্তানটিকে তালেবানের মতো, অর্থাৎ আফগানিস্তানের মতো একটি গুহা রাষ্ট্র বানাতে চায়, যে অন্ধকার রাষ্ট্র, আয়ামে জাহেলিয়াত বানাতে চায়। সেই জন্য এই পাকিস্তানের উপরে নানানভাবে বোমা হামলা করছে, হত্যা করছে, যুদ্ধ করছে। কদিন আগে আপনারা দেখলেন পাকিস্তান এই কাবুলে হামলা চালিয়েছে, কাবুল পাকিস্তানে হামলা চালিয়েছে। তার মানে হচ্ছে এই মামা ভাগ্নার মধ্যে বিশাল একটা যুদ্ধ চলছে। একটা সময় ছিল আমরা দেখেছি এই পাকিস্তানে আফগানিস্তানের সমস্ত জঙ্গিদেরকে ট্রেনিং দেওয়া হতো। পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চল।